Hello everyone, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন বাংলার দূরপাল্লার train journey channel Roni the traveller. Howrah Agra Cantt Chambal এক্সপ্রেসে এন্ড টু এন্ড জার্নির সেকেন্ড পার্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফার্স্ট পার্টে আপনারা দেখেছিলেন হাওড়া স্টেশন থেকে Train ছাড়ার পর বর্ধমান, দুর্গাপুর, আসানসোল হয়ে ধানবাদ পর্যন্ত ট্রেন জার্নি। যারা ওই ভিডিওটা এখনও দেখেননি, আগে ওটা দেখে আসুন, ডেসক্রিপশানে ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবেন। আর এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ধানবাদের পর থেকে গয়া, মুঘলসরাই, বিন্ধ্যাচল হয়ে প্রয়াগরাজ ও তার পরবর্তী জার্নি। ভিডিওটা পুরোটা দেখবেন, আমি আপনাদের কথা দিচ্ছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা একটা ভিন রাজ্যের দূরপাল্লার ট্রেন জার্নির খুব সুন্দর অভিজ্ঞতা পেতে চলেছেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক গয়া স্টেশন থেকে। এখন বাজে রাত একটা বারো। আমাদের Train ধীরে ধীরে গয়া স্টেশন এন্টার করছে। ধানবাদ থেকে Train ছাড়ার পর আমি শুয়ে পড়েছিলাম, লোকেশান অ্যালার্ম লাগিয়ে রেখেছিলাম, গয়া ঢোকার আগে উঠে পড়েছি। এত রাতেও গয়া স্টেশনে বেশ ভালো ভিড় রয়েছে, সবাই স্টেশনে শুয়ে আছে। ওদিকটায় স্টেশনের কাজও চলছে দেখলাম, মানে শেডের কাজ চলছে। আর গয়া স্টেশনে সবসময়ই প্রচুর ভিড় চোখে পড়ে, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এখানে পিণ্ডদানের জন্য এসে থাকে। দিনের বেলা হলে প্ল্যাটফর্মে নামাই যেত না, এত ভিড় থাকতো এখানে। নির্ধারিত সময় থেকে চব্বিশ মিনিট বিফোর রাত একটা বেজে এগারো মিনিটে Train এসে পৌঁছালো গয়া জাংশন। গয়া বিহারের একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। আর ট্রেনও খুব ভালো আসছে, সব স্টেশনে বিফোর টাইম পৌঁছে যাচ্ছে। আর এখান থেকে একটা লাইন পাটনার দিকে গেছে, আর আমরা আসছি ধানবাদের দিক থেকে, এগোবো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশনের দিকে। এখানে Train বেশ কিছুক্ষণ দাঁড়াবে, চব্বিশ মিনিট বিফোর এসেছে Train এখানে। বেশ ভালো চলছে Train, সব জায়গায় বিফোর পৌঁছে যাচ্ছে। আগ্রা পর্যন্ত রাইট টাইমে পৌঁছালে হলো, বিফোর টাইম পৌঁছালেও হবে।
এখানে Train অনেকক্ষণ দাঁড়াবে, এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে কথা বলছি আবার। এখানে ট্রেনের মাত্র পাঁচ মিনিটই হল্ট ছিল। Train প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অবশেষে ছাড়লো, যেহেতু চব্বিশ মিনিট বিফোর Train এখানে এসে পৌঁছেছিল। ভিড়টা দেখুন শুধু স্টেশনে, কেউ কেউ দাঁড়িয়ে আছে, কেউ শুয়ে আছে, খোলা আকাশের নিচে শুয়ে আছে সবাই। পাটনা কিউল গ্র্যান্ড কট লাইনে যাওয়ার জন্য আপনাদের গয়ায় নামতে হবে। ফাইনালি গয়া থেকে Train ছেড়ে বেরিয়ে যাচ্ছে। গয়া থেকে Train ছেড়ে দিয়েছে, আবার গিয়ে শুয়ে পড়ি, আবার বাইরে আসবো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন স্টেশনে, যেটা ভোরবেলায় সাড়ে চারটে নাগাদ আসবে। এখানে আসার সময় ছিল চারটে চল্লিশ, গাড়ি ওই কুড়ি মিনিট মতো লেটে চলছে। আর ভোরবেলা থেকে এখানে বৃষ্টি পড়ছে। একটা বৃষ্টি ভেজা সকালে Train ধীরে ধীরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন এন্টার করছে। এটা আহমেদাবাদ বারৌনি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। এখন বাজে সকাল পাঁচটা, তবে এদিকে এখনো আলো ফোটেনি, অন্ধকারই আছে। এত সকালেও এখানে দোকানপাট সব খোলা আছে। এখানে বেশ ভালো বৃষ্টি পড়ছে সকালবেলা, ভোরবেলা পাঁচটার সময়। এখান থেকেও কয়েকজন প্যাসেঞ্জার Train বোর্ড করবে।
পুরো প্ল্যাটফর্মটা ভিজে গেছে, শেড আছে তাও জলে পুরোটা ভিজে গেছে।
এতক্ষণ বলছিলাম Train সব স্টেশনে বিফোর টাইম পৌঁছে যাচ্ছে, এখানে আস্তে আস্তে প্রায় কুড়ি মিনিটের বেশি লেট করে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের জার্নি ডে টু শুরু হয়ে গেছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা মুঘল সরাই থেকে। এখানে আমাদের ট্রেনের দশ মিনিট হল্ট আছে, আর Train এখানে কুড়ি মিনিট দেরিতে এসে পৌঁছেছে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন উত্তরপ্রদেশের একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এখান থেকে একটা লাইন পাটনার দিকে গেছে, এখান থেকে একটা লাইন বারাণসীর দিকে গেছে। আমরা আসছি গয়ার দিক থেকে আর এগোবো প্রয়াগরাজের দিক। এখানে নিচে ভালো বৃষ্টি পড়ছে বলে আর নামলাম না, ভোরবেলা ভিজে লাভ নেই, ঠান্ডা লেগে যেতে পারে। বেশ ভালো বৃষ্টি পড়ছে এখানে। এখানে ট্রেনের দশ মিনিট হল্ট আছে। আর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আগের নাম ছিল মুঘল সরাই, তারপর পরবর্তীকালে দীনদয়ালজির নাম থেকে এই স্টেশনের নাম রাখা হয় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। দেখা যাক Train কখন ছাড়ে। দশ মিনিট তো হল্ট আছে, কিন্তু কুড়ি মিনিটেরও বেশি লেটে এসে পৌঁছেছে। আর বৃষ্টি ক্রমাগত পড়েই যাচ্ছে এখানে, বেশ ঠান্ডা লাগছে ওয়েদার। এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে কথা বলছি আবার। প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে Train ছেড়ে দিয়েছে।
প্ল্যাটফর্মের এদিকটায় কোনো শেড নেই, পুরোটাই ফাঁকা। ফাইনালি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে Train ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানে পরপর সারিবদ্ধভাবে এরকমই অনেক মালগাড়ি দেখতে পেয়ে যাবেন। এখানকার গুডস মার্শালিং ইয়ার্ড ভারতবর্ষের বৃহত্তম গুডস মার্শালিং ইয়ার্ড।
সকাল প্রায় সাড়ে ছটার সময় Train মির্জাপুর স্টেশন এন্টার করছে, আর পুরো এলাকাটাই আজকে সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন।
Hello hello hello
হুম, এখানেও বৃষ্টি হয়ে গেছে, প্ল্যাটফর্মে জল জমে আছে, তবে এখন পড়ছে না, এটাই ভালো কথা।
hello
আপনাদের বলে রাখবো, আমি ট্রেনের ইন্টেরিয়ার, আমার সিট, Train সম্পর্কে ডিটেলস ইনফরমেশান এই সব কিছু first পার্টে বলেছি এবং দেখিয়েছি।
hello,
তাই আপনারা যারা দেখতে চান তারা এই সিরিজের ফার্স্ট পার্টটা অবশ্যই দেখে নেবেন। আপনারা অনেকেই মাঝখান থেকে ভিডিও দেখে comment করেন, তাই কথাটা বলে দিলাম। আসলে সব সময় ট্রেনের ইন্টেরিয়ারটা দেখানো সম্ভব হয় না, কারণ অর্ধেকের বেশি প্যাসেঞ্জার তো সব সময় মিডিল বার্থ নামিয়ে ঘুমিয়েই থাকে, তারপর চাদর কম্বল এদিকে ওদিকে ছড়িয়ে থাকে, বিষয়টা ভালো লাগে না।
ये गणेश चंद्र से पता कीजिए ना पैसा किसके पास है। हेलो, कल गणेश चंद्रा को पैसा कल दे दिए थे, दो आदमी का पेमेंट था, एगो इसका और एक ठो कुंदन चौहान का, तो पैसा दे दिए।
তাই Train ছাড়ার আগে যখন ভিতরটা একেবারে সাজানো গোছানো থাকে তখন একবারই ট্রেনের ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই।
अरे सुनिए तो, पैसा पूछिए किसके पास है। ये लखन का पैसा भी है, उसका आठ सौ बीस रुपये पेमेंट था, तो आठ सौ रुपये मिला था। और इसका एक आदमी का और था, इससे पहले राजन से पता कीजिए किसके पास पैसा है, राजन से पता कीजिए।
অলরাইট, সকাল সাড়ে সাতটার সময় Train এসে পৌঁছালো মির্জাপুর। মির্জাপুর উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার সদর শহর। মির্জাপুর গঙ্গার তীরে অবস্থিত খুব সুন্দর একটা শহর। আর মির্জাপুর কার্পেট শিল্প আর পিতলের শিল্পের জন্য বিখ্যাত। এখানে ট্রেনের কিছুক্ষণ হল্ট আছে, আর Train এখন নির্ধারিত সময় থেকে প্রায় বত্রিশ মিনিট দেরিতে চলছে। এখানে স্টেশনে বৃষ্টি হয়েছে, তবে এখন পড়ছে না, মেঘ করে আছে, আবার বৃষ্টি পড়তেই পারে। কিছুক্ষণ Train এখানে দাঁড়াবে, এখান থেকে ডিপার্চারে আপনাদের সাথে কথা বলছি আবার।
পাঁচ মিনিট দাঁড়ানোর পর মির্জাপুর থেকে Train ছেড়ে দিয়েছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে বিন্ধ্যাচল।
আকাশ একেবারে ঘোর করে আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে।
মির্জাপুর থেকে ছাড়ার কিছুক্ষণের মধ্যে Train এসে পৌঁছালো বিন্ধ্যাচল স্টেশনে। বিন্ধ্যাচল ফেমাস বিন্ধ্যবাসিনী মন্দিরের জন্য, একেবারে গঙ্গার ধারেই অবস্থিত মন্দিরটা।
অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় পঁয়ত্রিশ মিনিট দেরিতে Train এসে পৌঁছালো বিন্ধ্যাচল। বিন্ধ্যাচল উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার মধ্যে পড়ে। এটা একটা গঙ্গা তীরে অবস্থিত শহর, আর বিন্ধ্যাচল একটা হিন্দু তীর্থস্থান, বিন্ধ্যাচল মন্দিরের জন্য বিখ্যাত। এখানে ট্রেনের মাত্র দু মিনিটই হল্ট আছে। আর এখানেও বৃষ্টি হয়ে গেছে, তবে এখন পড়ছে না বলে নিচে নামতে পারলাম। দু তিন মিনিট দাঁড়ানোর পরই বিন্ধ্যাচল থেকেও Train ছেড়ে দিয়েছে।
সকালবেলার দিকে এখানে মাঝারি বৃষ্টি হয়েছে, হালকা হালকা জল প্ল্যাটফর্মে জমে আছে। তবে আকাশ এখনও মেঘাচ্ছন্ন, সূর্যি মামার কোনো দেখা নেই।
সুরত ভাগলপুর এক্সপ্রেস। গাড়ি জোর চলছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে প্রয়াগরাজ চিউকি। তামস নদী, Anand Vihar terminal Gaya special express. Train কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। কিছুক্ষণ পরপরই সাফাই কর্মীরা এভাবে পরিষ্কার করে যাচ্ছে। জিনিসটা দেখে বেশ ভালো লাগলো। এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা। গাড়ি ধীরে ধীরে প্রয়াগরাজ চিউকি জাংশন এন্টার করছে। নির্ধারিত সময় থেকে গাড়ি ওই দশ মিনিট মতো লেটে চলছে। Finally train Prayagraj Chheoki junction enter করছে।
तो उसका एक डोनर में जो नहीं है, खा नहीं रहा है दो दिन से, तो उसका काम करने जा रहा, उसको हमने काम करवाता होगा, इंजीनियर रहा होगा उसका, हमको पैसा
সামনে দাঁড়িয়ে আছে পাটনা লোকমান্য তিলক টার্মিনাস এক্সপ্রেস। এখানে আমাদের ট্রেনের অনেক প্যাসেঞ্জার ডিবোর্ড করবে। আমাদের কোচটাও প্রায় খালি হয়ে যাবে, সবাই প্রয়াগরাজ চিউকিতে নেমে পড়বে। এখান থেকেও কিছু প্যাসেঞ্জার হয়তো বোর্ড করবে। আর সামনে পাটনা এলটিটি এক্সপ্রেসের জেনারেলের অবস্থা দেখুন, একেবারে দরজা পর্যন্ত প্যাক হয়ে আছে।
এই স্টেশনে দু একটা খাবারের দোকান পেয়ে যাবেন। আপনারা এই ট্রেনে Travel করলে এখান থেকে সকালের জলখাবারটা কালেক্ট করে নেবেন। আর পিছনে ওই মির্জাপুর বিন্ধ্যাচলের সেকশানে আমি কোনো রকম খাবারের অপশান দেখলাম না। এখানেও সেরকম কিছু পাওয়া যাবে না, দু একজন লোকাল ভেন্ডার ওই সিঙ্গারা বিক্রি করবে, না হলে প্যাকেটের খাবার খেতে হবে। ট্রেনে প্যান্ট্রি কার থাকলে অন্তত ব্রেড অমলেট, ব্রেড কাটলেটের অপশানটা পেয়ে যাবেন। আর এই রুটে সেরকম খাবার চোখেই পড়লো না। আমাদের ওখানে হলে কত রকম খাবার স্টেশনে পেয়ে যেতাম। অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় পনেরো মিনিট দেরিতে Train এসে পৌঁছালো প্রয়াগরাজ চিউকি। সঙ্গম নগরী প্রয়াগরাজে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রয়াগরাজ বিখ্যাত গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনের জন্য এখানে ত্রিবেণী সঙ্গম রয়েছে। প্রয়াগরাজ একটা বিখ্যাত হিন্দু তীর্থস্থান। আর এবার আমরা প্রয়াগরাজ চিউকি জংশন থেকে মানিকপুরের দিকে ঘুরে যাব, মানে আমরা হাওড়া দিল্লি মেন লাইন থেকে অন্য দিকে চলে যাব। তারপর কখনো উত্তরপ্রদেশ, কখনো মধ্যপ্রদেশ, মানে বুন্দেলখণ্ড রিজনের উপর দিয়ে গাড়ি চলবে। এবার থেকে বাকি জার্নিটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখানে ট্রেনের পাঁচ মিনিট হল্ট আছে, কিছু খাবারও এখান থেকে নিতে হবে, তারপর এখান থেকে ডিপার্চার আপনাদের দেখাচ্ছি। প্রয়াগরাজ চিউকি স্টেশনে গাড়ি প্রায় কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছে। স্টেশনে বিক্রি করছিল তিনটে সিঙ্গারা নিলাম, ছোটো ছোটো তিনটে সিঙ্গারা কুড়ি টাকায়। উপর থেকে আবার গাদার নুন ছড়িয়ে দিয়েছে। টেস্ট করে দেখবো সিঙ্গারাটা কেমন। ছোটো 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 সিঙ্গারার ভিতরে আলু আছে তবে, আর ময়দাটাও ভালো ভাজা হয়েছে, কাঁচা নেই। এক একটা সিঙ্গারার ময়দার ভেতরটা সাদা থেকে যায়, এগুলো খাওয়া ভালো নয়। সকালবেলা সিঙ্গারাই পেলাম, আর কিছু স্টেশনে পাওয়া যাচ্ছে না। আর সকালবেলা প্যাকেটের খাবার খেতে আমার মন চায় না। কেক বিস্কুট না হলে অনেক পেয়ে যাবেন। অনেকক্ষণ থেকে গাড়ি প্রয়াগরাজে দাঁড়িয়ে আছে, দেখা যাক কখন ছাড়ে। এখান থেকে ডিপারচারেই একেবারে আপনার সাথে কথা বলবো আবার। প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর প্রয়াগরাজ চিউকি স্টেশন থেকে Train ছাড়লো। আর এখান থেকে যেতে যেতে Train প্রায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেট করে গেছে। আর সামনে দাঁড়িয়ে আছে দানাপুর পুনে এক্সপ্রেস।
আমাদের দাঁড় করিয়ে রেখে পাটনা এলটিটি এক্সপ্রেসকে আমাদের আগে আগে ছাড়া হয়েছিল। এবার দানাপুর পুনে এক্সপ্রেসকে দাঁড় করিয়ে রেখে আমাদের ছাড়া হচ্ছে। এই গাড়িগুলো সব মানিকপুর জংশন থেকে সাতনা, জাবালপুর হয়ে ইটারসির দিকে চলে যাবে, আর আমরা এগোবো বান্দা হয়ে ঝাঁসির দিকে। সোজা লাইনটা চলে যাচ্ছে প্রয়াগরাজ জংশনের দিকে, ওটা আগে গিয়ে দিল্লি যাচ্ছে। মানে এবার আমরা হাওড়া দিল্লি মেন লাইন থেকে আলাদা হয়ে মানিকপুর জংশনের দিকে ঘুরে যাচ্ছি। সামনে একটা কার্ভ নিচ্ছে দেখুন।
ভিডিওটা এখানেই অনেকটা লম্বা হয়ে গেছে। হাওড়া আগ্রা ক্যান্ট চম্বল এক্সপ্রেসে এন্ড টু এন্ড জার্নির সেকেন্ড পার্ট এখানেই শেষ করছি, না হলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। প্রয়াগরাজের পর থেকে মানিকপুর, ঝাঁসি, গোয়ালিয়র হয়ে আগ্রা ক্যান্ট পর্যন্ত বাকি জার্নিটা আপনারা দেখবেন পরের পার্টে। এই ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে আমার ভিডিওতে কোথাও কিছু মিসিং আছে তাহলে সেটা আমাকে comment সেকশানে জানাবেন, কিন্তু আপনার ফিডব্যাকটা অবশ্যই দেবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে নেবেন, আর আপনি যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দেবেন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।